সঙ্গে মসজিদ নববীতে আসতে নামাজ পড়ার জন্য আমি তোমাদেরকে লক্ষ্য করে তাকায় দেখতাম ওই মাবিয়ার মুখে যে বেজোড়া লম্বাটা দাড়ি ছিল সাড়ে তিন হাত, আল্লাহর অগণিত ফেরেশতারা সেই দাড়িতে ঝুলাই এসে মসজিদ নববীতে নামাজ পড়তো। কয় তাইলে? কয় আজকে সেই দাড়িটা কাটার অপরাধে মসজিদ নববীতে একটা ফেরেশতাও নাই। সঙ্গে সঙ্গে মাবিয়া কান ধরে তওবা করে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি মাবিয়া জিন্দেগিতে আর কোনোদিন দাড়ি কাটবো না। কয় তুমি কিয়ামত পর্যন্ত যদি আর দাড়ি না কাটো কোনো সমস্যা নাই, কিন্তু তোমার এই দাড়িটা কাটার অপরাধে আল্লাহ পাকের দরবারে একটা বিচারও হয়ে গেছে। কয় কি বিচার? কয় আমি তোমার এই মুহূর্তে একটা শাস্তি দিলাম। দামেস্ক নামে একটা রাজ্য আছে, সেই দেশের মানুষ এখনো ইসলাম কি জিনিস বোঝে না। তুমি এই মুহূর্তে আমার কাছ থেকে হুকুম নিয়ে তুমি দামেস্কে চলে যাও, ওই দেশের মানুষকে তুমি ইসলাম শিক্ষা দিয়া আলোর পথে নিয়ে আসো। হুজুর গো, আমি জিন্দেগিতেও কোনোদিন দাড়ি কাটবো না। কয় তুমি দাড়ি না কাটো, কিন্তু তুমি জানো তোমার এই দাড়িটা কাটার অপরাধে তোমার ঘরে এমন একটা সন্তান জন্ম নিবে যে সন্তানটা আমার নবীর বংশটারে টুকরা টুকরা করে কাটবো। কয় হুজুর, আমার আমার ঘরে সন্তান আসবে আর আমার ওই সন্তান আপনার নবী বংশকে কাতেল করবে, এই তো? হ্যাঁ। কয় আমি মাবিয়া কান ধরে তওবা করলাম, জিন্দেগিতে কোনোদিন আমি বিয়া শাদী করবো না, আমার সন্তান আদিও হবে না, আপনার নবী বংশের কোনো ক্ষতি হবে না। যাও, তোমাকে যে হুকুম তামিল করা হয়েছে তুমি এই মুহূর্তে দামেস্কে চলে যাও। হুকুম পাইয়া ওই মাবিয়া কি কাজ করিল, ঘুরাতে ঠিয়া মাবিয়া সেদিন দামেস্কে থেকে গেল।
নবী তুমি সাইয়াদুল আম্বিয়া পার করিয়া নিও নবী গো তোমার দোতারাই তুলিয়া গো। ও নবী তুমি কই রইলে লুকিয়া।
রাসূলের হুকুম পাইয়া মাবিয়া সিপাহী সঙ্গে সঙ্গে কয়জন নিয়া উনি দামেস্কে গেলেন ইসলাম প্রচার করার জন্য। একদিন দুই দিন তিন দিন যখন গত হইলেন, মাবিয়া একদিন গেছেন প্রস্রাবখানায় প্রস্রাব করার জন্য। আমরা আমরা দেশে প্রস্রাব করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করি না, হ্যাঁ? মাবিয়া প্রস্রাব শেষে উনি একটা ঢিলা ব্যবহার করার জন্য উনি প্রস্তুতি নিয়েছেন। এই সময় এই ঢিলার মধ্যে ছিল একটা কীট জীবাণু, যার নাম বাংলায় হলো বিচ্ছু। এই বিচ্ছুটা মাবিয়া লিঙ্গের মধ্যে মারছে একটা কামড়। যেহেতু কামড় মারছে, মাবিয়া তল পেটে চাপ দিয়ে ধরে কয়, বন্ধুগণ, এই মুহূর্তে আমার রাসূলের কাছে সংবাদ দাও, আমি মাবিয়া বোধহয় আর এক মুহূর্ত বাঁচবো না, কারণ আমার তল পেটে বিষাক্ত সাপে দংশন করছে।
একজন সিপাহী আমার রাসূলের দরবারে গিয়ে নত শিরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাবিয়ার তলপেটে বিষাক্ত সাপে দংশন করছে, উনি আপনার কাছে দোয়া দয়া দোয়াটাই চাইছে, মনে হয় উনি এক মুহূর্ত আর বাঁচবেন না। তো মাবিয়াকে সাপে দংশন করছে, হ্যাঁ ওই যাও, এই মাবিয়া যেন কোনো ডাক্তার কবিরাজের ওষুধ যেন উনি না খান। কই তাহলে হুজুর উনি বাঁচবেন কেমনে? কই এই রোগের থেকে তার বাঁচার একটা মাত্র পথই আছে, তার একটা বিয়ে করতে হবে। মাবিয়া কো কান ধরে তওবা করলাম, রাসূলের কাছে জীবনে কোনোদিন বিয়ে শাদী করবো না। আল্লাহ দোয়াটা কবুল করছে ঠিক, কিন্তু উল্টা ভাই। এই সব বন্ধুগণ, তোমরা এই দামেস্কের মধ্যে খুঁজে দেখো, এমন একটা মাইয়া লোক জোগাড় করবা জিন্দেগিতে যে তার কোনো সন্তানাদি নাই, না হয় এই ধরনের বয়স দেখে, কারণ আমার রাসূলের কথা মিথ্যা হয় না। ওরে কি আগুন জ্বালাইলো রে, ওরে বন্ধু তুমি অসময় আসে, যাইবার সময় গেলা বন্ধু রে আমার বুকে দেশের মাইরা রে।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা, কি আগুন জ্বালাইল রে ওরে বন্ধু তুমি অসময় আসিয়া।
সারা দামেস্ক।